বর্ধমান মেডিক্যাল কলেজে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। থ্রেট কালচারের অভিযোগে সাসপেন্ড হওয়া ছাত্রদের কলেজে ফেরানোর দাবিতে বুধবার দুপুরে স্মারকলিপি জমা দেন একদল চিকিৎসক ও পড়ুয়া। তবে এই দাবির বিরোধিতা করে পাল্টা স্মারকলিপি জমা দেন অন্য দল। এর ফলে কলেজ চত্বরে উত্তেজনার পরিবেশ তৈরি হয় এবং ধাক্কাধাক্কি ও ধস্তাধস্তির পরিস্থিতি সৃষ্টি হয়। ঘটনার পর বর্ধমান থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি শান্ত করে। এক পক্ষের অভিযোগ, কিছু শিক্ষার্থী ক্যাম্পাসে ভয় ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে, আর অন্য পক্ষের দাবি, সাসপেন্ড ছাত্রদের ফেরানো হলে কলেজে পুনরায় অশান্তির সৃষ্টি হবে। এই পরিস্থিতিতে কলেজ কর্তৃপক্ষ এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানাননি। এখন দেখার কিভাবে পরিস্থিতি মোকাবিলা করা হয় এবং কলেজের বর্তমান পরিবেশ কিভাবে বজায় রাখা সম্ভব।
আছে আপনাদের কি বলছেন?
আমাদের অভিযোগ হচ্ছে, আমরা স্টুডেন্ট সেকশন যাচ্ছিলাম, আমরা ইন্টার্ন প্যারামেডিক্যালের, আমরা যাচ্ছিলাম স্টুডেন্ট সেকশন। আমাদের রেজাল্ট আউট হচ্ছে ফাইনাল ইয়ারে, আমরা সেটা নিতে যাচ্ছিলাম। তো আমাদেরকে এমবিবিএসের ওখানে কয়েকজন দাদারা ছিল, তারা আমাদেরকে বহিরাগত, আমাদেরকে যা না তাই বলে অপমান করে আমাদেরকে মানে ঠেলে নিচে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ,
মানে ঘাড়ে হাত দিয়ে, পিঠে হাত দিয়ে মানে উপর থেকে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ, পিঠে হাত দিয়ে ঠেলে, হ্যাঁ, তারপরে আমাদের I card দেখতে চেয়েছে।
I card দেখতে চাইছে, দিয়ে বলছে তোমরা বহিরাগত, এখানকার স্টুডেন্ট নেই।
কে মূলত ঝামেলাটা কি নিয়ে প্রসঙ্গ উল্লেখ
ঝামেলাটা আমাদের সাথে ওদের কোনো ঝামেলা ছিল না,
সাধারণত ওদের সাথে আমাদের
আপনারা
আমরা নিজেদের কাজে গিয়েছিলাম, আমরা
কিছু ঝামেলা না, আমরা নিজেদের কাজে
কি কি
নিজেদের কাজে গিয়েছিলাম,
যাচ্ছি,
কি?
কলেজটা আমাদেরও,
আচ্ছা, দাঁড়া এক
কিন্তু বলছে কলেজে এখানে
কিন্তু তারা আমাদেরকে অপমান
সেকেন্ড, এক
প্যারামেডিক্যালের কোনো পার্ট নেই।
করছে, যে আমরা বাইরে থেকে এসেছি, আমরা বাইরে থেকে আমাদেরকে টাকা দিয়ে আনা, মানে ভাড়া করে এনেছে।
আচ্ছা,
আমরা প্যারামেডিক্যাল স্টুডেন্ট ছাড়াও এমবিবিএস চলতে পারবে, হসপিটালটা চলবে প্যারামেডিক্যাল স্টুডেন্ট। নাম হচ্ছে রিজওয়ান আর সাহিল।
আপনার নাম, পরিচয় কি?
আমার নাম Shivam Chandra, Shivam Chandra, paramedical intern.
Bureau report, Nirvik Barta.